কোন সদস্যর আমাদের যে তিনটি দাবি ন্যায্য পাওনা, সেই দাবির সপক্ষে কোনো উত্তর না পেয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা যতদিন পর্যন্ত সরকার স্বপ্রণোদিত হয়ে আমাদের সঙ্গে কথা না বলবেন এবং ওনারা আমাদেরকে ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করে রাখবেন, এই বৈষম্যের বাংলায় কোন মানে এই ইউনূস স্যারের বাংলায় কোনো বৈষম্যের ঠাঁই নাই। এই বিশ্বাসে আমরা বিশ্বাসে আমরা বিডিআর আমরা সেই শক্তিতে বলিয়ান হয়ে আমি ঘোষণা করতে চাচ্ছি যে যতদিন পর্যন্ত সরকার স্বপ্রণোদিত হয়ে আমাদের সঙ্গে কথা না বলবেন এবং ন্যায্য অধিকার ফিরে না পাবো, ততদিন পর্যন্ত আমাদের এই কর্মসূচি শান্তিপূর্ণভাবে চলমান থাকবে ইনশাআল্লাহ। আমার এই ঘোষণায় সমগ্র বাংলাদেশের সমস্ত বিডিআর সদস্য পরিবার, আমাদের সন্তান, পরিবারবর্গ এবং আপামর বাংলাদেশের সকল জনগণ আমাদের এই ঘোষণার সাথে একত্রতা পোষণ করবেন এই আশাবাদ ব্যক্ত করছি। আমরা যেহেতু বাংলাদেশ রাইফেলস একটি অত্যন্ত জনপ্রিয়, গর্বিত এবং ঐতিহ্যবাহী একটি বাহিনীর সদস্য, সেই জন্য আমরা কোনো বিশৃঙ্খলার মধ্যে যাব না ইনশাআল্লাহ। আমরা শান্তিপূর্ণভাবে আমাদের কর্মসূচি চলবে। এই জন্য কোনো জনদুর্ভোগ যেন না হয় সেদিকে আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। যেহেতু আঠারো কোটি জনগণ আমাদের এই বিডিআর এর ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী বাহিনীর সাথে আছে, সেই জন্য আমরা কোনো জনদুর্ভোগে আপাতত কোনো শক্ত কোনো কঠোর কর্মসূচির দিকে যাচ্ছি না। আপনাদের আপনারা সাংবাদিক বৃন্দ যারা আছেন, আপনারা জাতির বিবেক, আপনারা দেশের আয়না, আপনাদের মাধ্যমে দেশে বিদেশে সকল জায়গায় যে সকল বাঙালি আমাদের ভাই বোন আছেন, তাদের আপনাদের মাধ্যমে তাদের কাছে এই মেসেজটা পৌঁছে দেওয়ার জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি। আপনারা কষ্ট করে আজকে তিন দিন ধরে আমাদের সাথে আছেন। আমরা যেমন খেয়ে না খেয়ে না ঘুমিয়ে আমরা কষ্ট পাচ্ছি, আপনারা সেইভাবে কষ্ট পাচ্ছেন। এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ এবং সহযোগিতা চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। কঠোর অবস্থান কর্মসূচি চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
কি বলেছেন, কি হলো, কি আলোচনা হয়েছে একটু যদি বিস্তারিত।
যে আমাদের তিনটি দাবি আপনাদের সাংবাদিকদের মাধ্যমে জাতির কাছে আমরা বলে দিয়েছি যে প্রধান প্রধান দাবি দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি পিলখানায় পরিকল্পিত হত্যাকাণ্ডে যে সকল অফিসারদেরকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে, তাদের দায় আমাদের সাধারণ সৈনিকদের উপরে চাপিয়ে পরিকল্পনা যারা করেছে তাদেরকে তারা পার পেয়ে গেছে, কিন্তু দায় আমাদের উপরে চাপিয়ে দিয়েছে সেই স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনা। অতএব আমরা নির্দোষ। যে স্বাধীন তদন্ত কমিশন গঠন করা হয়েছে, সেই স্বাধীন তদন্ত কমিশন যদি স্বাধীন হয়, স্বাধীনভাবে যদি তারা তদন্ত করে, তাহলে আমরা সকল নির্দোষ, আমরা যে বলে আসছি আমরা নির্দোষ, এই কথাটা প্রমাণ হয়ে যাবে। কিন্তু এইখানে বর্তমানে যে কমিশনকে যে ধারা দিয়ে তাদের হাত পা বেঁধে দেওয়া হয়েছে, সেটা হলে যে ব্যতীত শব্দ এবং দুইয়ের উপধারা দিয়ে এই কমিশনকে স্বাধীন স্বাধীনভাবে তদন্ত করার ক্ষেত্রে বাধা প্রদান করা হয়েছে। এই দুইয়ের উপধারা এবং ব্যতীত শব্দ বাদ দিয়ে তদন্ত কমিশনকে পূর্ণ স্বাধীনতা দিতে হবে, এটা ছিল আমাদের তৃতীয় দাবি। এবং আমরা তৃতীয় দাবি করছি যে ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকারের সময় সে সকল মামলায় যে সকল আমাদের বাংলাদেশের অন্যান্য মানুষ এমনকি ফাঁসি যাবজ্জীবন সাজা হয়েছিল, তাদেরকে বেকসুর খালাস দেওয়া হয়েছে। তাহলে বিডিআর এর আমার ভাই আজকে ষোলো বছর কেন জেলে থাকবে? এই জন্য আমরা আমাদের তৃতীয় দাবি, যারা জামিনে আছে তাদেরকে বেকসুর খালাস দেওয়া হোক এবং যারা জেলে বন্দী আছে তাদেরকে অন্তত কমপক্ষে তাদেরকে জামিন দেওয়া হোক। তারপরে তদন্ত কমিশন স্বাধীনভাবে তদন্ত করে যদি দোষী কাউকে পাওয়া যায় তাকে শাস্তির আওতায় আনা হোক। আমাদের সেখানে সমর্থন থাকবে, বিডিআর এর সর্বোচ্চ সমর্থন থাকবে। দোষী ব্যক্তিদেরকে শাস্তির আওতায় আনলে আমরা খুশি হবো ইনশাল্লাহ। আর নির্দোষ একটি বিডিআর যেন জেলখানায় না থাকে, এটা হলো আমাদের তৃতীয় দাবি।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে বৈঠক হয়েছে, সেই বৈঠকে তাদের আপনাদের দাবি কি ছিল, তাদের জবাবটা কি ছিল,
যে জবাবটা ছিল সেই জবাবটায় আমরা সন্তুষ্ট হতে পারি না।
কি ছিল, কি বলেছে,
যে আমি এইটুকুই বলতে চাচ্ছি, অনেক কথাই হয়েছে কিন্তু তাদের কথায় আমরা সন্তুষ্ট হতে পারিনি, আমাদের দাবি মেনে নেয়নি। না, তারা বলেছে যে আমাদেরকে দরখাস্ত করার জন্য মানবিক কারণে। আমরা তো এখানে কোনো দয়ার জন্য আসি নাই, আমরা আমাদের ন্যায্য অধিকার ফিরে পাওয়ার জন্য আসছি। আমরা অধিকার আদায় করব একবারও বলছি না, আদায় করব। এই সারা পৃথিবীব্যাপী ডক্টর ইউনূস স্যারের যে সরকার বাংলাদেশে পেয়ে আমরা গর্বিত, এই সরকারের কাছ থেকে আমরা কোনো দাবি আদায় করব বলছি না, আমরা এখন পর্যন্ত বলছি না আদায় করব। আমাদেরকে যদি বাধ্য করা হয় তাহলে আদায় করার জন্য আমরা বিডিআর, আমরা সিংহের গর্জন, ব্যাঘ্রের গর্জন, আমরা সবসময় বর্ডারে ছিলাম, যুদ্ধ সম্মুখ যুদ্ধ কিভাবে করতে হয় আমরা জানি, জীবন দিতে জানি। আমরা কোরআন শপথ করে জীবন দেওয়ার জন্য আমরা বিডিআর চাকরি নিয়েছিলাম। অতএব আমরা সেই আদায়ের দিকে যাচ্ছি না। এখনো পর্যন্ত মহানুভব এই ডক্টর এই সরকার, ডক্টর ইউনূস স্যারের সরকার আমাদের প্রতি সদয় হয়ে আমাদের ন্যায্য অধিকার ফিরিয়ে দেবেন, এটা আমরা আশা করছি, কোনো দয়া নয়।
আমাদের পরবর্তী কার্যক্রম এইখানে শাহবাগে শান্তিপূর্ণ যে আমরা অবস্থান করছি, সেই শান্তিপূর্ণ কর্মসূচি আমাদের চলমান থাকবে। সরকার যদি স্বপ্রণোদিত হয়ে আমরা সরকারের নজরে আসার জন্য আপনাদের মাধ্যমে, এই রমনা জোনের ডিসি মহোদয়ের মাধ্যমে আমরা বহুবার চেষ্টা করেছি, স্মারকলিপির মাধ্যমে আমরা সরকারের কাছে বহুবার অনুনয় বিনয় করেছি, কিন্তু আমাদের কাছে সরকার এই সেইভাবে আমাদের প্রতি সুদৃষ্টি দেননি, সাড়া দেননি। বিধায় আমরা আর ওইভাবে আর যাব না। আমরা এখন আমরা চাচ্ছি সরকার স্বপ্রণোদিত হয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবে। আমরা বলে যাচ্ছি শেষ কথা, যদি আমাদের এইভাবে আমার ভাই বোন, আমার সন্তান, আমার আমার স্বাধীনভাবে তদন্ত করার ক্ষেত্রে বাধা প্রদান করা হয়েছে, এর দুইয়ের অনুধারা এবং কথিত সত্য বাদ দিয়ে তদন্ত কমিশনকে পূর্ণ স্বাধীনতা দিতে হবে, এটা ছিল আমাদের তৃতীয় দাবি। এবং আমরা তৃতীয় দাবি করছি যে ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকারের সময় সে সকল মামলায় যে সকল আমাদের বাংলাদেশের অন্যান্য মানুষ এমনকি ফাঁসি যাবজ্জীবন সাজা হয়েছিল, তাদেরকে বেকসুর খালাস দেওয়া হয়েছে। তাহলে বিডিআর এর আমার ভাই আজকে ষোলো বছর কেন জেলে থাকবে? এই জন্য আমরা আমাদের তৃতীয় দাবি, যারা জামিনে আছে তাদেরকে বেকসুর খালাস দেওয়া হোক এবং যারা জেলে বন্দী আছে তাদেরকে অন্তত কমপক্ষে তাদেরকে জামিন দেওয়া হোক। তারপরে তদন্ত কমিশন স্বাধীনভাবে তদন্ত করে যদি দোষী কাউকে পাওয়া যায় তাকে শাস্তির আওতায় আনা হোক। আমাদের সেখানে সমর্থন থাকবে, বিডিআরের সর্বোচ্চ সমর্থন থাকবে। দোষী ব্যক্তিদেরকে শাস্তির আওতায় আনলে আমরা খুশি হবো ইনশাল্লাহ। আর নির্দোষ একটি বিডিআর যেন জেলখানায় না থাকে, এটা হলো আমাদের তৃতীয় দাবি।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে বৈঠক হয়েছে, বৈঠকে তাদের আপনাদের দাবি কি ছিল, তাদের জবাবটা কি ছিল,
যে জবাবটা ছিল সেই জবাবটায় আমরা সন্তুষ্ট হতে পারি না।
কি ছিল, কি বলেছে,
যে আমি এইটুকুই বলতে চাচ্ছি, অনেক কথাই হয়েছে কিন্তু তাদের কথায় আমরা সন্তুষ্ট হতে পারিনি, আমাদের দাবি মেনে নেয়নি।
কি ধরনের কথা হয়েছে, দাবির উত্তরটা কি দিয়েছে? উত্তর কি?
না, তারা বলেছে যে আমাদেরকে দরখাস্ত করার জন্য মানবিক কারণে। আমরা তো এখানে কোনো দায়ের জন্য আসি নাই, আমরা আমাদের ন্যায্য অধিকার ফিরে পাওয়ার জন্য আসছি। আমরা অধিকার আদায় করব একবারও বলছি না, আদায় করব। এই সারা পৃথিবীব্যাপী ডক্টর ইউনূস স্যারের যে সরকার বাংলাদেশে পেয়ে আমরা গর্বিত, এই সরকারের কাছ থেকে আমরা কোনো দাবি আদায় করব বলছি না, আমরা এখন পর্যন্ত বলছি না আদায় করব। আমাদেরকে যদি বাধ্য করা হয় তাহলে আদায় করার জন্য আমরা বিডিআর, আমরা সিংহের গর্জন, ব্যাঘ্রের গর্জন, আমরা সবসময় বর্ডারে ছিলাম, যুদ্ধ সম্মুখ যুদ্ধ কিভাবে করতে হয় আমরা জানি, জীবন দিতে জানি। আমরা।
কোরআন শপথ করে জীবন দেওয়ার জন্য আমরা বিডিআর চাকরি নিয়েছিলাম। অতএব আমরা সেই আদায়ের দিকে যাচ্ছি না। এখনো পর্যন্ত মহানুভব এই ডক্টর এই সরকার, ডক্টর ইউনূস স্যারের সরকার আমাদের প্রতি সদয় হয়ে আমাদের ন্যায্য অধিকার ফিরিয়ে দেবেন, এটা আমরা আশা করছি, কোনো দয়া নয়। আমাদের পরবর্তী কার্যক্রম এইখানে শাহবাগে শান্তিপূর্ণ যে আমরা অবস্থান করছি, সেই শান্তিপূর্ণ কর্মসূচি আমাদের চলমান থাকবে। সরকার যদি স্বপ্রণোদিত হয়ে আমরা সরকারের নজরে আসার জন্য আপনাদের মাধ্যমে, এই রমনা জোনের ডিসি মহোদয়ের মাধ্যমে আমরা বহুবার চেষ্টা করেছি, স্মারকলিপির মাধ্যমে আমরা সরকারের কাছে বহুবার অনুনয় বিনয় করেছি, কিন্তু আমাদের কাছে সরকার এই সেইভাবে আমাদের প্রতি সুদৃষ্টি দেননি, সাড়া দেননি। বিদায় আমরা আর ওইভাবে আর যাব না। আমরা এখন আমরা চাচ্ছি সরকার স্বপ্রণোদিত হয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবে। আমরা বলে যাচ্ছি শেষ কথা, যদি আমাদের এইভাবে আমার ভাই বোন, আমার সন্তান, আমার আমার আমাদের স্ত্রী, মা, ভাই বোন যদি এইভাবে রাস্তায় পড়ে থাকে, যদি আমরা আরো এইভাবে যদি দেখতে থাকি, আমাদের লোক, আমাদের ভাইরা যদি আবার অসুস্থ হয়, তাহলে আমরা কঠোর কর্মসূচি যাবো ইনশাআল্লাহ। আমার নাম আমার নাম মোহাম্মদ জিল্লুর রহমান, সাবেক বিডিআর সদস্য, আমার বাড়ি বাগেরহাটে। সকল বাংলাদেশের আয়না সাংবাদিক বৃন্দ, আপনাদেরকে ধন্যবাদ, আপনাদের আমাদের সাথে আছেন, পাশে আছেন।